প্রিয় বন্ধুরা, আমরা জানি জাহান্নামে শুধু আগুন থাকবে এবং আগুন দ্বারাই শাস্তি দেওয়া হবে। কিন্তু আপনারা কি জানেন সেখানে বরফের বা ঠান্ডার জাহান্নামও থাকবে এবং সেখানে পাপীদের প্রচণ্ড ঠান্ডা দিয়ে শাস্তি দেওয়া হবে? কেমন হবে সেই বরফের জাহান্নাম এবং সেখানে কি কি থাকবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিশ্চয় জাহান্নাম এমন একটি স্থান যা তার অধিবাসীদের জন্য দূরে রাখার এবং নৈকট্য থেকে বঞ্চিত থাকার স্থান। সেখানে তারা আনন্দ ও সুখের অনুভূতি থেকে বঞ্চিত হবে। তাদের উজ্জ্বল মুখমণ্ডলগুলো ফিকে হয়ে যাবে এবং তাদের এমন কঠিন অবস্থানে আঘাত করা হবে যা পাহাড়ের থেকেও শক্তিশালী। যদি আপনি দেখতে পেতেন তাহলে দেখবেন তারা গরম পানিতে চলাফেরা করছে এবং তীব্র ঠান্ডার মধ্যে ছুঁড়ে ফেলা হচ্ছে। তাদের দুঃখ চিরস্থায়ী, তাই তারা কখনোই খুশি হতে পারবে না। তাদের অবস্থান স্থায়ী এবং তারা সেখানে চিরকাল থাকবে, কখনোই বের হতে পারবে না। এটি এমন একটি দৃশ্য যা হৃদয়কে কাঁপিয়ে তোলে এবং মনে ভয় এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, কিয়ামতের দিন জাহান্নাম আনা হবে, তার 70,000 লাগাম থাকবে এবং প্রতিটি লাগামের সঙ্গে 70,000 ফেরেশতা থাকবে যারা তাকে টেনে আনবে। জাহান্নাম তখন এমনভাবে গর্জন করবে যে তা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। ফেরেশতারা তাকে শক্তি দিয়ে টেনে ধরবেন, কিন্তু তার তীব্রতা ও গর্জনের কারণে তারা যেন তা সামলাতে পারছেন না। তার এই গর্জন ও ক্রোধ আল্লাহ তাআলার ক্রোধের প্রতিফলন হবে এই মহান দিনে। জাহান্নামের শাস্তি কেবল আগুনের মধ্যেই সীমাবদ্ধ নয়, আল্লাহ আমাদের রক্ষা করুন, বরং এতে রয়েছে তীব্র ঠান্ডা এবং হাড় কাঁপানো শীত। বুখারী ও মুসলিম হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন তার প্রতিপালকের কাছে অভিযোগ করল, বলল, হে আমার প্রভু, আমি নিজেই নিজেকে গ্রাস করছি। তখন আল্লাহ তাকে দুই নিঃশ্বাসের অনুমতি দিলেন, এক শীতে এবং এক গ্রীষ্মে। তাই তোমরা যে তীব্র গরম অনুভব করো তা তার গ্রীষ্মের নিঃশ্বাস, আর যে তীব্র শীত অনুভব করো তা তার শীতের নিঃশ্বাস। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহি আলাহি বলেন, জামহরির অর্থ হল তীব্র ঠান্ডা। কেউ কেউ প্রশ্ন করেছেন, কিভাবে আগুনের মধ্যে এমন ঠান্ডা থাকতে পারে? এর কোনো জটিলতা নেই, কারণ আগুনের মধ্যে একাধিক স্তর রয়েছে, যার একটি স্তর জামহরির বা তীব্র ঠান্ডার। এটি শাস্তির এক প্রকার যা অবিশ্বাসীদের ওপর প্রয়োগ করা হবে, যেমনটি আগুনের মাধ্যমে শাস্তি দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে এক কঠিন প্রত্যাবর্তন।
জাহান্নাম তাদের ঠিকানা, যা অত্যন্ত ভয়ানক আশ্রয়স্থল। তারা এর মধ্যে পান করবে ফুটন্ত পানি ও পুঁজ, এবং এর পাশাপাশি থাকবে অন্যান্য বহু প্রকার শাস্তি। সূরা সাদ আয়াত 55 থেকে 58। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাহি বলেন, হাসান বসরি রহমতুল্লাহি আলাহির ব্যাখ্যায় বলেছেন, অন্যান্য শাস্তি বলতে বিভিন্ন প্রকারের শাস্তি বোঝানো হয়েছে। অন্যান্যরা বলেছেন, এর মধ্যে রয়েছে জামহরির বা তীব্র ঠান্ডা, তপ্ত বায়ু বা সমুম, ফুটন্ত পানি পান করা বা হামিম, জাক্কুম বৃক্ষ খাওয়া, উঁচু স্থানে ওঠা এবং নিচে নিক্ষিপ্ত হওয়া এবং অন্যান্য বিভিন্ন ধরনের শাস্তি। তাদের কষ্ট এতটাই তীব্র যে তারা শীতলতা কামনা করবে। তখন তাদের উপর পাঠানো হবে জামহরির বা তীব্র ঠান্ডা, যা আগুনের তুলনায়ও অধিক কঠিন শাস্তি। ফলে তারা বাধ্য হয়ে আগুনে ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করবে। এটি একটি বাধ্যতামূলক বিকল্প। ইমাম ইবনে রজব রহমতুল্লাহি আলাহি তার গ্রন্থে উল্লেখ করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জাহান্নামের অধিবাসীরা তীব্র গরম থেকে মুক্তি চেয়ে প্রার্থনা করবে। তখন তাদের উপর শীতল একটি বাতাস পাঠানো হবে, যার ঠান্ডা এত তীব্র হবে যে তা তাদের হাড় ভেঙে দেবে। তখন তারা আবার আগুনের তাপ কামনা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এটি অত্যন্ত প্রখর তাপযুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা যে তীব্র শীত অনুভব করো সেটি জাহান্নামের জামহারি থেকে আসে। জাহান্নাম কালো, রাতের অন্ধকারের মতো কালো। এতে রয়েছে বিভিন্ন স্তর। নিঃসন্দেহে আল্লাহ তাআলার অসীম ক্ষমতার ফলে জাহান্নামে এমন বিভিন্ন প্রকারের শাস্তি সৃষ্টি করা হয়েছে, যা একমাত্র গায়েবের উপর বিশ্বাস স্থাপনকারী মুমিনরাই গ্রহণ করে। জাহান্নামে রয়েছে চরম তাপ এবং একই সঙ্গে রয়েছে তীব্র শীত। জাহান্নামে রয়েছে বিষাক্ত পোকামাকড় এবং অন্যান্য ক্ষতিকর কীটপতঙ্গ। তাছাড়া সেখানে একটি গাছও রয়েছে যার নাম জাক্কুম, যা আল্লাহ তাআলা অবিশ্বাসীদের জন্য একটি পরীক্ষায় পরিণত করেছেন। আল্লাহ তাআলা বলেন, জাক্কুম গাছের ফল পাপীদের খাদ্য, যা গলানোর মতো ফুটে যায় তাদের অন্ত্রে, ঠিক যেমন ফুটন্ত পানি গরম হয়। আল্লাহ তাআলা আরও বলেন, এটি এমন একটি গাছ যা জাহান্নামের গভীরতর অংশ থেকে বের হয়ে আসে। সূরা আস-সাফাত আয়াত নম্বর 64। প্রিয় বন্ধুরা, এর থেকে বাঁচার উপায় কি? হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন যদি অন্য কোনো মুমিনের ক্ষুধায় অন্ন যোগায়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতের ফল আহার করাবেন। কোনো মুমিন যদি অন্য কোনো মুমিনের পিপাসায় পানি পান করায়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সিল করা জান্নাতি পানীয় পান করাবেন। কোনো মুমিন যদি অন্য কোনো বস্ত্রহীন মুমিনকে বস্ত্র পরিধান করায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ বস্ত্র পরিধান করাবেন। তিরমিজি হাদিস 2449। ধন্য সেই ব্যক্তি যে তার প্রভুর মহিমা বুঝে ঈমান এনেছে, সৎ কাজ করেছে, আল্লাহ তাআলার ইচ্ছায় নিজের সমস্ত বিষয় সমর্পণ করেছে, জান্নাতের জন্য প্রার্থনা করেছে এবং জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে। আল্লাহ তাআলার কঠিন মাপের উপর তার পুরস্কার দেওয়া। আর প্রত্যেক বান্দা আল্লাহ তাআলার ক্ষমতা ও সামর্থ্যের মধ্যে নিজেকে বুঝে, কারণ আল্লাহ তাআলা ছাড়া তার গুণাবলী এবং জ্ঞানকে কেউ ধারণ করতে পারে না। আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, সব কিছুই তার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা তার অসীম শক্তি ও ক্ষমতার সাথে সমস্ত কিছু করতে সক্ষম। তিনি আমাদের অভিভাবক এবং আমাদের পরিপূর্ণ সাহায্যদাতা। হে আল্লাহ, আমাদের শরীর, মাংস, ত্বক, হাড়, হৃদয়, চোখ, মুখ, সব অঙ্গ প্রত্যঙ্গ এবং প্রতিটি পশমকেও হে আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমাদেরকেও ক্ষমা করুন। হে আল্লাহ, আমরা আপনার সন্তুষ্টি এবং জান্নাত চাই এবং আপনার ক্রোধ এবং আগুন থেকে আশ্রয় প্রার্থনা করি।